হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে শপ RT INTERNATIONAL. আর RT INTERNATIONAL মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, বক্সা বক্সারা সকল ফোন অ্যাভেলেবেল আছে। আর মোটামুটি লাইকা ইউনিক ফোনও আছে, Leica, Aquos, Pixel, Oppo, Vivo, Xiaomi সকল ফোন আছে। আর বিশেষ করে Samsung এর কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, আর রিসেন্ট মডেলের প্রোডাক্ট আছে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রাজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো আজকে অফার থাকবে কেমন বলেন?
আজকে আসলে অফার বরাবর সবসময় ভালো দিয়ে থাকি, আজকে চেষ্টা করবো আরো ভালো দেওয়ার। আজকে হলো অফার থাকবে আপনার প্রত্যেকটা সেট, আমি কিছু দেখ প্রোডাক্ট দেখাই, একটু কাছে আসেন। অনেক ভাই বলেন যে ভাই একদম ফ্রেশ প্রোডাক্ট, এই দেখেন একদম র্যাপিং করা, এখনো মানে হাতে টাচ লাগে নাই।
একদম র্যাপিং করা আছে না? আচ্ছা আচ্ছা,
আপনি চাই চাইলে এই সে খুলে চেক আউট করে মানে আপনি নিজে হাতে র্যাপিং করে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি থাকবে দুই বছর, ঢাকার বাইরে থাকবে দুই বছর ওয়ারেন্টি আর দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর ঢাকার ভিতরে থাকবে দুই বছর ওয়ারেন্টি, সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনার চৌষট্টি জেলা আমরা কুরিয়ার করে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, আপনি যে কোনো জেলাতে বসে দেখেন আপনার প্রোডাক্ট আপনার হাতে বসে নিতে পারবেন।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন
আমাদের শপের ফুল অ্যাড্রেসটা হলো আপনার Jamuna Future Park level four block A তেত্রিশ by D R T International, Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park level four block A তেত্রিশ বাই ডি RT INTERNATIONAL.
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
জি, প্রথমে ফার্স্ট হল আপনার বক্স দিয়ে শুরু করি।
বক্স। আচ্ছা আচ্ছা,
Oppo Reno six five G, Oppo Reno six five G আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো একুশ হাজার টাকায়, একদম অরিজিনাল বক্স চার্জার সহ একুশ হাজার টাকায়।
Reno six five G, আট জিবি একশো আড়াই জিবি, অনলি একুশ হাজার টাকা। বক্স চার্জার সহ অনলি একুশ হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Oppo F nineteen pro plus, F ninety pro plus five G আট জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস দেবো এটা মাত্র অনলি আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায় বক্স চার্জার সহ।
কত থাকবে আজকে? অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা, Poco X three,
তারপর দেখো Poco X three, Poco X three ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস দেবো আজকে মাত্র অনলি অনলি দিয়ে দেবো আজকে তেরো হাজার পাঁচশো পাঁচশো হুম।
আচ্ছা তেরো হাজার পাঁচশো। আচ্ছা দেখেন পোকো এক্স থ্রি তেরো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ।
তারপর দেখাবো Realme G T two pro five G,
GT two Pro, আচ্ছা
G T two pro five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম বক্স পেয়ে যাচ্ছেন, বারো দুশো ছাপ্পান্ন G T two pro five G price থাকবে আজকে মাত্র অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা জিটি টু, তেত্রিশ হাজার টাকায় বক্স চার্জার সহ।
যান তেত্রিশ হাজার করে দিলাম, তেত্রিশ হাজার টাকা বক্স চার্জ সহ।
আচ্ছা
তারপর দেখাবো Xiaomi ten T Pro five G আট জিবি একশো আঠাশ জিবি,
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা,
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, একদম বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দেবো সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ পাঁচ, Best price, ten T five G.
অনলি সাতাইশ পাঁচ, বেস্ট প্রাইস এটা। আচ্ছা, Next ফোনটা দেখবো আমরা,
তারপর দেখাবো আপনার Vivo V twenty three pro.
Vivo V twenty three pro,
Vivo V twenty three pro আপনার ডুয়েল পাঞ্চহোলের মধ্যে আপনার একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায়, Value for money.
আট জিবি একশো আঠাশ জিবি, অনলি আঠাইশ হাজার টাকা, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখো V twenty three five G, V twenty three five G, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও ডুয়েল ফ্রন্টে ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা।
V twenty three five G, আচ্ছা
আপনার প্রাইস দেবো এটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র দিব থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Vivo Y seventy three,
Y seventy three আট একশো আঠাশ,
আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র আজকে অনলি দিয়ে দেবো ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো চার জিবি চৌষট্টি জিবি, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
ওয়াই ষোলো, অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা,
তারপর দেখবো হলো আপনার Samsung F twenty two, Samsung F twenty চার জিবি চৌষট্টি জিবি, আপনার বক্স সহ অ্যামোলেড ডিসপ্লে, ছয় হাজার এমএইচ ব্যাটারি, চার চৌষট্টি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
Samsung F twenty two চার চৌষট্টি বক্স, অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung A twenty three five G, A twenty three five G আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো, এটা ছয় জিবি সরি আট একশো আঠাশ,
Samsung A twenty three five G ছয় একশো আঠাশ না আট একশো আঠাশ? আচ্ছা আচ্ছা,
আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি ষোলো হাজার টাকায়,
অনলি ষোলো হাজারে আট একশো আঠাশ বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখবো A twenty three four G, A twenty three four G box charger সহ পেয়ে যাচ্ছে মাত্র অনলি পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
আচ্ছা অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো হলো আপনার Samsung F S twenty one F E, S twenty one F E five G, আপনার physical dual SIM, box সহ পেয়ে যাচ্ছে মাত্র অনলি একত্রিশ হাজার টাকায়, একত্রিশ বক্স সহ।
S twenty one F E physical dual SIM একত্রিশ হাজার টাকায় বক্স বক্স ছাড়া হলে কিন্তু আবার কম আছে দাম।
হ্যাঁ, বক্স ছাড়া প্রাইসগুলো কম থাকবে। তারপর দেখাবো iPhone thirteen, iPhone thirteen একশো আঠাশ G B, ninety one percent battery health, box সহ প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র অনলি আপনার দিয়ে দেবো আজকে পঞ্চান্ন হাজার পাঁচশো, পঞ্চান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে iPhone thirteen, আচ্ছা আচ্ছা পঞ্চান্ন হাজার পাঁচশো, পঞ্চান্ন করা যায় না?
না ভাই, পঞ্চান্ন পসিবল, যান করে দিলাম।
পারবেন মনে হয় পঞ্চান্ন করতে। আচ্ছা, পঞ্চান্ন হাজার। এরপরে মটোরোলা, Motorola
তারপর দেখাবো Motorola, Motorola G fifty one five G, box charger সহ প্রাইস দেবো আজকে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় মটোরোলা ডিভাইস।
হ্যাঁ, তারপর দেখাবো বর্তমান বাজারে যে ট্রেন্ড লাইকা,
আচ্ছা, দেখেন লাইকা কতগুলো আছে, সব কিন্তু ক্যাপ সহ, তাই না?
হ্যাঁ ক্যাপ সহ লাইকা লেটস ওয়ান,
এই দেখেন সবগুলো। আচ্ছা আচ্ছা, ভাই একটা ক্যাপ উঠাই দেখান তো একটু।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এই যে ক্যাপ উঠাইলে দেখেন, এই যে দেখেন
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুশো চল্লিশ হার্জের display, Snapdragon triple eight processor, price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব চব্বিশ হাজার পাঁচশো টাকায়, একদম এই যে সিল প্যাক করা আছে ভাই, বারো জিবি দুশো ছাপ্পান্ন Triple eight
চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, even Snapdragon triple eight processor.
দশটা দেখে একটা নিতে পারবেন, অনেকগুলো আছে কিন্তু আজকে।
একটা নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Aquos R six, huge huge quantity ভাই।
Aquos আর সিক্সও তো ভাই অনেক আছে দেখেন, এই দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা আছে মেবি, তাই না?
হ্যাঁ, বারো জিবি একশো আঠাশ জিবি দুশো চল্লিশ হাজার display, Snapdragon triple eight processor.
আচ্ছা, দশটার মতন আছে কিন্তু এটা। আচ্ছা, থাকবে কত আজকে?
প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি কিন্তু উনিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
হুম, তারপর দেখাবো আপনার Pixel seven pro, Pixel seven pro বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, প্রাইস থাকবে আজকে একচল্লিশ হাজার পাঁচশো টাকায়, একচল্লিশ হাজার পাঁচশো
নেক্সট কোনটা দেখবো আমরা? Pixel seven pro, বারো জিবি একশো আঠাশ জিবি, একচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, পিক্সেল সেভেন প্রো কিন্তু অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা থাকবে offer price।
Offer price.
Next কোনটা দেখবো আমরা?
তারপর দেখাও Pixel six, Pixel six আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দেবো আপনার অনলি পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় সিক্স পেয়ে যাবেন।
Pixel six, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকায় পিক্সেল সিক্স পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ, তারপর দেখো Pixel six A, Pixel six এ আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম ফুল ফ্রেশ ভাইয়া।
আচ্ছা, Pixel six A, আচ্ছা ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু পিক্সেল সিক্স এগুলো। আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
আজকে প্রাইস দেবো আজকে মাত্র দিয়ে দেবো তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো পিক্সেল সিক্স এ, একদম ফ্রেশ।
তেইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স এ, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল স্ক্র্যাচ বা স্পট নাই কিন্তু কোনো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো Sony, Sony ten mark five five mark two.
Sony five Mark two. আচ্ছা, সনি ফাইভ ম্যাক টু থাকবে কত আজকে?
আজকে তো থাকবে একদম ধামাকা প্রাইসে মাত্র উনিশ হাজার টাকায়, five mark two, sorry five mark three,
কত? five Mac two না five Mac three? আচ্ছা, ফাইভ ম্যাক থ্রি অনলি কত?
মাত্র উনিশ হাজার টাকায়।
আচ্ছা ভাই, মাত্র উনিশ হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর,
আচ্ছা, সনি ফাইভ ম্যাক থ্রি আজকে কিন্তু অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার five mark two, Sony Xperia five mark two, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো ষোলো হাজার টাকায়, ষোলো হাজার five mark two, আট জিবি একশো আঠাশ জিবি।
Five mark two, আট জিবি একশো আড়াই জিবি, অনলি ষোলো হাজার টাকায় সনি five mark two, আট একশো আঠাইশ, চমৎকার লেভেলের ডিভাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Sony Xperia ten mark three, ten mark three আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে হলো ধামাকা প্রাইস থাকবে মাত্র অনলি চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার, চোদ্দ হাজার ছয় একশো আঠাশ।
Sony ten mark three, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি চোদ্দো হাজার পাঁচশো, আরও পাঁচশো কম, চোদ্দো হাজার, চোদ্দো হাজার ছয় একশো আঠাইশ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আমরা Samsung এ, Samsung S twenty one ultra, S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে একচল্লিশ হাজার টাকায়, একচল্লিশ হাজার টাকায়।
Samsung Samsung S twenty one ultra, বারো জিবি একশো আঠাশ জিবি, একচল্লিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো S twenty two plus, S twenty two plus আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দিব, যান আপনারই করে দিলাম,
S twenty two plus. আচ্ছা আচ্ছা, কত?
যান চৌচল্লিশ হাজার পাঁচশো, চৌচল্লিশ পাঁচ।
কমাই দেবেন চৌচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, এস টোয়েন্টি টু প্লাস কিন্তু অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো।
S twenty two plus.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো S twenty two.
S twenty two
S twenty two আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুইটাই আছে না?
হ্যাঁ,
আর এগুলোর ক্যামেরার কথা তো বলতে হয় না, এগুলোর ক্যামেরা কিন্তু একটা দুর্দান্ত।
এস টোয়েন্টি টুর ক্যামেরা ভাই আগুন আগুন।
আচ্ছা, কালারও কয়েকটা কালার আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ,
থাকবে কত আজকে?
আজকে আট একশো আঠাইশের প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো।
আট আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আটত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো পাঁচশো কমাই দেওয়া যায় না?
ভাই বেস্ট প্রাইস দিলাম।
তাহলে পাঁচশো কমান।
আপনি পাঁচশো এক হাজার টাকা বড় কথা না, আপনি আমার শপে আসবেন, আমার প্রোডাক্টটা দেখবেন, ভিজিট করবেন, যদি ভালো লাগে তারপর নিবেন, আপনার মনের মতো হলে পরে নিয়েন।
আচ্ছা, পাঁচশো কমান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা কমান।
আপনি দেখেন, আপনি দেখেন।
না, ভালো প্রোডাক্ট বুঝছি, পাঁচশো কমাই দেন তাহলে।
হ্যাঁ, না ভাইয়া পসিবল না, না ভাইয়া, না ভাইয়া,
পসিবল পসিবল, ওটা পাঁচশো কম। আচ্ছা, আট একশো আড়াইশোটা কমানোর দরকার নেই, আট জিবি দুশো ছাপ্পান্নটা কমান।
কমাইলে তো ওটাই কমো, না কমলে নাই।
না কমালে নাই,
আপনি আর যারা এক আট একশো আঠাশ নিব তাদের বলছে অবিচার করবেন, আট দু ছাপ্পান্ন এগারো এই বিচার করবেন কে?
মানে সুশীল সুশীল বিচার।
কমাইলে তো ওটাই কমাবো, না কমালে নাই অবশ্যই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো S twenty one, S twenty one five G, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty one কত থাকবে আজকে?
আট একশো আঠাশ প্রাইস থাকবে সাতাইশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আর প্রোডাক্টগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে প্রত্যেকটা।
নেক্সট চলে যাব একদম ফ্রেশ ভাই। আমি তো ফার্স্ট হিসেবে বললাম আমার প্রোডাক্ট নিতে হবে না, আপনি আমার শপে এসে ভিজিট করবেন, প্রোডাক্ট আপনার মনের মতো হলে তারপর নেবেন।
আচ্ছা, ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো S twenty plus, বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
S twenty plus ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো S ten plus, physical dual SIM, e SIM supported, দুইটাই পাবেন আমার কাছে।
S ten plus
আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, এটা প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
আর আট একশো আঠাইশ আপনার ফিজিক্যাল ই সিম সাপোর্টেড, সেটা প্রাইস থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর দেখাবো S twenty F E, S twenty F E আট জিবি একশো আঠাশ G B physical dual SIM, price দেবো আজকে ঝাঁকানাকা প্রাইসে থাকবে মাত্র অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায় Offer price.
S twenty F E physical dual SIM only অনলি উনিশ হাজার অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো S twenty one F E, S twenty one F E five G আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার ছাড়া অনলি ডিভাইস পেয়ে যাবেন মাত্র অনলি আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায় Offer price.
S twenty one F E অনলি আঠাইশ হাজার টাকা অফার প্রাইস। আচ্ছা,
তারপর দেখাবো আপনার A thirty four five G, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায়।
আট একশো আঠাইশ ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
তারপর দেখাবো আপনার F fifty four five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর দুশো ছাপ্পান্ন প্রাইস দেবো আজকে মাত্র অনলি সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার টাকা, ছয় হাজার এমএইচ ব্যাটারি।
A fifty four five আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, সাতাইশ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো eighty two, eighty two আট জিবি এক ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায়।
A eighty two একুশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো M forty two five G, দুইটা ভেরিয়েন্ট পাবেন, ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশ।
M forty two five G. আচ্ছা আচ্ছা,
আপনার ছয় একশো আঠাশের প্রাইস থাকবে ষোলো হাজার টাকা, আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, নেক্সট দেখবো A twenty three five G, A twenty three five G আট জিবি একশো আঠাশ জিবি, সরি ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
আচ্ছা, নেক্সট A twenty three five G. আচ্ছা, কত থাকবে আজকে? ষোলো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার হলো A twenty three five G, A twenty three five G আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র অনলি সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
A twenty three five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো M thirty two five G, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আপনার ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
M thirty two five G, কত থাকবে আজকে? চোদ্দো হাজার পাঁচশো।
তারপর দেখাবো আপনার A fourteen five G, আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দিব অনলি পনেরো হাজার টাকায়, পনেরো হাজার, যান এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকায়।
A fourteen five G কত? অনলি পনেরো হাজার। আচ্ছা, চোদ্দো হাজার। আচ্ছা,
তারপর দেখাবো F twenty two five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার।
F twenty two five G, ছয় একশো আঠাশ, চোদ্দো হাজার। আচ্ছা,
তারপর দেখাবো LG velvet, LG velvet আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বিশ হাজার পাঁচশো টাকায়, পুরো distinct distinct colour, distinct colour.
LG velvet. আচ্ছা, অনলি বিশ হাজার পাঁচশো। distinct distinct colour হলে তো কামাবে না, পাঁচশো কমাই দেন,
আর পাঁচশোকে আমি এক হাজার কমাই দিয়েছি, গত ভিডিওতে একুশ হাজার দিয়েছি, আজকে দিলাম বিশ হাজার পাঁচশো।
বিশ দেন আজকে।
হ্যাঁ, বিশ শুনলে খারাপ, খেলেও খারাপ।
গত ভিডিও কেন?
গত ভিডিও দেওয়া ছিল একুশ হাজার পাঁচশো, এই ভিডিও আঠারো হাজার নয়শো।
তাহলে আঠারো হাজার নয়শো করেন। কি কি ভালো কইছি, বিশ হাজার, বিশ হাজার
ভালো বলছেন না, পসিবল না ভাইয়া। এটা আপনার আসলে আমি বলি, এগুলোর মধ্যে গ্রেড থাকে, A grade, B grade, C grade, এক একটা গ্রেডে এক একটা প্রাইস থাকে।
কত কি গ্রেড থাকে পরে
আপনার আমার প্রোডাক্টগুলো নিয়ে চালাবেন,
জিতবো কাস্টমার, জিতবো কাস্টমার, জিতবো তো
মোট কথা কাস্টমার প্রাইসে না যেত প্রোডাক্টে জিতবে।
ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার one plus eleven আর, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এত প্রাইস দেবো আছে পানির দামে ভাই, পানির দামে চল্লিশ হাজার টাকায় মাত্র।
One plus eleven আর, কত থাকবে আজকে? পানি দিতে না ভাই, কয় লিটার পানি কেনা যাবে এতে?
এটা তো ভাই চল্লিশ হাজার টাকা যদি সিঙ্গাপুর হিসাব করেন তাহলে পানি কিনে যাবো দুই লিটার।
তাই নাকি?
হ্যাঁ
কি কন, শিওর আপনি?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো হলো আপনার one plus ten R, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দেবো আজকে চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
one plus ten আর কত থাকবে আজকে? চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার one plus Nord C three, one plus Nord C three আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো।
Nord C three, আট একশো আঠাশ, তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো one one plus Nord two five G, price দেবো আজকে মাত্র অনলি বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
one plus Nord two five G, আট একশো আঠাশ, অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো one plus Nord C two, OnePlus Nord C two আট জিবি একশো আঠাশ জিবি একদম ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকবে আজকে মাত্র একুশ হাজার টাকায়, একুশ হাজার।
Nord C two, একুশ হাজার। আচ্ছা,
তারপর দেখাবো আপনার OnePlus Nord two five G, একটু হালকা Sketch আছে, একটু দেখাই দেই, একটু হেভি ইউজড এটা আর কি।
not two five. আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটা প্রাইস দেবো আজকে ধামাকা প্রাইসে মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার।
অনলি আঠারো হাজার। আচ্ছা দেখেন ওয়ান প্লাস not, এটা কি মডেল ভাইয়া?
Nord two five G
আচ্ছা, OnePlus Nord two five G only কিন্তু আঠারো হাজার টাকায় থাকবে।
আঠারো হাজার টাকায়
আঠারো সতেরো আঠারো বাজেটে বেস্ট ডিভাইস আর কি, এগুলো কিন্তু গ্রিন লাইন ইস্যু নাই।
না।
আচ্ছা, এরপরে Nord C two lite
তারপর দেখাবো OnePlus Nord C two lite, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি পনেরো হাজার টাকায়, ছয় একশো আঠাশ।
কত দিবেন আজকে? পনেরো হাজারে ছয় একশো আঠাইশ। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Realme twelve pro, Realme twelve pro আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশের প্রাইস দেবো আজকে মাত্র উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায় একদম ফুল ফ্রেশ।
Realme twelve pro আট জিবি একশো আঠাশ জিবি মাত্র উনত্রিশ হাজার টাকা। আচ্ছা রিয়েলমি
এটা আপনি ইউজার বয়স হলো মাত্র আপনার আঠাইশ দিন পঁচিশ দিন এরকম হবে।
আচ্ছা রিয়েলমি টুয়েলভ প্রো থাকবে কত আজকে?
আজকে তো প্রাইস দেবো ধামাকা প্রাইস, বললাম না উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায়।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্রো আজকে কিন্তু অনলি উনত্রিশ হাজার টাকায় থাকবে অফার প্রাইস।
তারপর দেখাবো ইলেভেন প্রো আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার টাকায়
ইলেভেন প্রো আট জিবি একশো আঠাশ জিবি অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা, ইলেভেন প্রো অনলি সাতাইশ হাজার টাকা অফার প্রাইস।
Offer price.
আচ্ছা, নেক্সট কোন দেবো?
তারপর দেখাবো eight pro, Realme eight pro ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, Eight pro.
eight pro ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? এইট প্রো। আচ্ছা দেখেন এইট প্রো পনেরো করে দেন আজকে।
পনেরো হাজার একটা রিকোয়েস্ট করলেন করে দিলাম।
আচ্ছা, রিয়েলমি এইট প্রো ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার টাকা। আজকে পনেরো হাজার টাকায় রিয়েলমি এইট প্রো পেয়ে যাবেন। এরপরে
তারপর দেখাবো Realme G T Neo three T, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
ছয় একশো আঠাশ। আচ্ছা, বাইশ হাজার টাকা। এটা কিন্তু একসময় পঁচিশ ছাব্বিশও দিয়েছেন তাই না?
আঠাইশো সেল করছি।
আঠাশশো সেল করছেন, আজকে কিন্তু কম, বাইশ একুশ বাইশ হাজার টাকায় ভালো ডিভাইস, গেমিং ডিভাইস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। তারপর দেখাবো রিয়েলমি নাইন I, চার জিবি একশো আঠাশ জিবি, এটা থাকে ঢালাই একটা প্রাইস থাকবে, যে আগে ফোন দিবে সে একশো আঠাশ জিবি পাবে, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
চার একশো আঠাশ তেরো হাজারে চার একশো আঠাশ চার।
চার একশো আঠাশ, চার চৌষট্টি দুইটা ভেরিয়েন্টই পাবেন।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার রিয়েলমি সি থার্টি থ্রি, যাদের কম বাজেটের মধ্যে একটা হেভি ফোন চান তারা এটা দেখতে পারেন।
সি থার্টি থ্রি
রিয়েলমি সি থার্টি থ্রি আট তিন জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
কত দেবেন আজকে? অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো Realme C twenty five S, Realme C twenty five S চার জিবি একশো আঠাশ জিবি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস থাকবে মাত্র অনলি নয় হাজার টাকায়, নয় হাজার।
চার একশো আঠাশ কত থাকবে আজকে? অনলি নয় হাজার। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো আমরা নাথিং, নাথিং ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম,
নাথিং নাই ওয়ান, নাই ওয়ান না এটার নাম, থাকবে কত আজকে?
হ্যাঁ প্রাইস দেবো আজকে মাত্র অনলি একত্রিশ হাজার টাকা। জান একত্রিশ নাই তিরিশ শব্দ তো নাই, তাহলে নাই তিরিশ হাজার টাকা দিতাম।
একত্রিশ হাজার নাই তিরিশ হাজার, তিরিশ হাজারই দেন।
হ্যাঁ যেহেতু যেহেতু নাথিং তো নাই তিরিশ হাজার টাকা দিতাম না, তিরিশ পসিবল না ভাইয়া, না পারলেই আমি বললামই তো, আপনার কিছু বলা লাগবে না, আমি বলে আমি করে দিতাম।
হ্যাঁ তিরিশ দেন, তিরিশ মানে পারতেন। আচ্ছা, এরপরে Motorola
Motorola Edge forty Neo আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে মাত্র অনলি আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায়।
কত থাকবে আজকে? আঠাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Reno eleven eleven five G, Reno eleven five G আর আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে হলো ঝাঁকানাকা প্রাইসে দেবো আজকে মাত্র অনলি বত্রিশ হাজার টাকায়, বত্রিশ বত্রিশ।
Reno eleven five G কত থাকবে আজকে? বত্রিশ হাজার। রেনো ইলেভেন বত্রিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেবো Oppo Reno ten Pro, Oppo Reno ten Pro, sorry এটা রেনো টেন ফাইভ জি, এটা রেনো টেন প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে এটা মাত্র অনলি তেত্রিশ হাজার টাকা।
Reno ten Pro। আচ্ছা, কোনটা কত থাকবে?
রেনো টেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকায়, তেত্রিশ।
তিরিশ আর তেত্রিশ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার Reno eighty, আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায় best price.
Reno eighty চব্বিশ হাজার। আচ্ছা, চব্বিশ হাজার কিন্তু বেস্ট প্রাইস এটা। আচ্ছা, এরপরে
Reno eight five G
Reno eight five G
আট জিবি একশো আঠাশ জিবি,
কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবো আজকে এটা ধামাকা প্রাইস দিয়ে দিই, যেহেতু এর আগে আমরা সেল করছি এগুলো আপনার চব্বিশ হাজার পঁচিশ ছাপ্পান্ন সেল করছি, যার বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
Oppo F twenty three five G আট জিবি দুটো ছাপ্পান্ন জিবি দুটো কালার পাবেন, প্রাইস থাকবে মাত্র অনলি তেইশ হাজার টাকায়, তেইশ হাজার, আট জিবি দুটো ছাপ্পান্ন।
কত দেবেন? তেইশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর দেখাবো Oppo A fifty nine five G, A fifty nine five G ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো।
তারপর দেখাবো A seventy seven, A seventy seven চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি বারো হাজার টাকায়, বারো হাজার, চার এক চার জিবি একশো আঠাশ জিবি।
A seventy seven কত থাকবে? বারো হাজার, চার একশো আঠাইশ। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো হলো আপনার ওপো এ ষোলো, ওপো এ ষোলো চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো।
ওপো এ ষোলো নয় হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো Vivo V thirty, Vivo V thirty আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র অনলি আটত্রিশ হাজার টাকায়, জান আটত্রিশ হাজার টাকায়,
Vivo V thirty আট একশো আট, অনলি আটত্রিশ হাজার টাকা। ভিভো ভি থার্টি আট একশো আঠাশ অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। তারপর দেখো V twenty seven pro, Vivo V twenty seven pro আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে V twenty seven pro আট একশো আঠাশ মাত্র আঠাইশ হাজার পাঁচশো। খুবই স্লিম একটা ডিভাইস কিন্তু।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y two hundred five G আট জিবি একশো আঠাশ জিবি অলরাইট সহ প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দিব যান বাইশ হাজার টাকা করে দিলাম, বাইশ হাজার টাকায়।
আচ্ছা, এরপরে ভাইয়া Y two hundred five G বাইশ হাজার টাকা, বেজেললেস ডিসপ্লে কিন্তু, ডিসপ্লেটা দেখতেও চমৎকার, ফোনটা দেখতে চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা,
তারপর দেখো Vivo X series X fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এক্স সিরিজ নিয়ে কিছু করার নাই,
এক্স ফিফটি কত থাকবে আজকে?
এটা প্রাইস দেবো আজকে জান একুশ হাজার করে দিলাম, একুশ হাজার, Value for money.
একুশ হাজার, জিতবো কাস্টমার। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু
তারপর দেখাবো Vivo V twenty one five G আট জিবি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম স্লিম ফোনের মধ্যে প্রাইস দেবো আজকে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার পাঁচশো।
তারপর দেখাবো Y fifty six five G আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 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 ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
আট একশো আড়াইশ অনলি কত? ষোলো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো ওয়াই সেভেন্টি থ্রি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। স্লিম আছে ফোনটা না?
হ্যাঁ।
আচ্ছা,
তারপর দেখাবো আপনার আইকিউ, ভিভোর gaming series Neo seven, iQOO Neo seven, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
নিও সেভেন। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো iQOO Z six five G, চার জিবি একশো আঠাশ জিবি, আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, প্রায় ফাইভ জি ডিভাইস, প্রাইস দেবো আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো।
iQOO Z six five G চার একশো আঠাশ, মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো আপনার Vivo Y thirty five, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
Y thirty five. আচ্ছা, মাত্র চোদ্দো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo Y twenty eight five G, Vivo Y twenty eight five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ নতুন মডেল,
দুইটা আছে নাকি? নতুন মডেল না? দেখেন ডিজাইনটা আছে স্টাইলিশ। থাকবে কত আজকে?
প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো ছয় একশো আঠাশ।
চোদ্দো হাজার পাঁচশো, ছয় একশো আঠাইশ। আচ্ছা,
তারপর দেখাবো ভিভো ওয়াই ষোলো, তিন জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
ওয়াই ষোলো কত দেবেন আজকে? নয় হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর চলে যাবো আপনার রেডমি নোট থার্টিন, ছয় জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা।
ছয় একশো আঠাইশ, আঠারো হাজার পাঁচশো টাকা না? আঠারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। খুবই ভালো প্রাইস, তাই না? আর এটা কিন্তু নতুন মডেল, আর একশো আট মেগাপিক্সেল ক্যামেরা,
হুম, নতুন মডেল। তারপর দেখাবো আপনার Redmi twelve pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। দামও কি ফ্রেশ দিবেন?
ফ্রেশ মানে এটা তো ফ্রেশ, তো ফ্রেশ উপরে ফ্রেশ থাকবে, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন।
কত দেবেন আজকে? চব্বিশ। আচ্ছা,
তারপর দেখাবো Xiaomi eleven i Hyper, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
ছয় একশো আঠাশ, উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো আপনার MI ten I, হ্যাঁ এমআই টেন I আট জিবি, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
MI ten I ছয় একশো আঠাশ কত থাকবে? অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার রিয়েলমি টুয়েলভ ফাইভ জি, চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
টুয়েলভ ফাইভ জি। আচ্ছা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে Redmi twelve C
তারপর দেখাবো Realme twelve C, Redmi twelve C আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ, এগারো হাজারে, এগারো হাজারে ছয় একশো আঠাশ। আচ্ছা,
তারপর দেখাবো Redmi Note eleven, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
Note eleven কত থাকবে আজকে? অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট
তারপর দেখাবো Redmi eleven prime, Redmi eleven prime five G, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, বড় না ভাইয়া।
Redmi eleven Prime, কত থাকবে আজকে? দশ হাজার পাঁচশো। বরাবর করা যায় না? আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Note eight, Redmi Note eight চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র দশ হাজার টাকায়, অফিসিয়াল প্রোডাক্ট।
Note eight কত থাকবে আজকে? দশ হাজার।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার red M I A three, M I A three in display fingerprint, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে M I A three বারো হাজার। আচ্ছা,
তারপর দেখাবো Aquos Sense six, Aquos Sense six আপনার চার জিবি চৌষট্টি জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার সাতশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন সাতশো পঞ্চাশ জি প্রসেসর।
Aquos Sense six
যারা কম বাজেটের গেমিং ফোন তারা এটা চুজ করতে পারেন। সিঙ্গেল সিম ভেরিয়েন্ট, প্রাইস দেবো আজকে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো ইন ডিসপ্লে চার চৌষট্টি,
এগারো হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট একশো আঠাশ। আচ্ছা, চার চৌষট্টি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না?
হ্যাঁ
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি এগারো পাঁচ।
এগারো পাঁচ।
আচ্ছা, এরপরে শেষ আজকে নাকি?
জি, তো এই ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ সামনে আরো ভরপুর কালেকশন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।